আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি তো দেখতেই পারতেছেন আমি রেডি হচ্ছি। আমরা হচ্ছে এ বাসার মামার সাতটা ছেলে, সাত ছেলের মধ্যে জানি না উনি কত নাম্বার। ওনার ওই ছেলের দুইটা মেয়ে একটা ছেলে। তো দুই মেয়েরই একসঙ্গে জন্মদিন। এক মেয়ের 5 বছর, এক মেয়ের 6 বছর। এই দুইজনেরই জন্মদিন পালন করতেছে বাড়িতেই, কোনো পার্টি না, অনেক বড় পার্টি না আর কি, আপনার হচ্ছে বাহিরে কোথাও না, বাসার ভিতরেই। ওনার ওই ছেলেটা আমাদের দেশে বলে যে ঘর জামাই, কিন্তু আসলে কি সৌদি আরবে না প্রায় মানুষই শ্বশুর বাড়িতে থাকে। ওনার ওই ছেলেটা ওনার ওই শ্বশুর বাড়ি থেকে থাকে। ওনার ওই ছেলের এই দেশের কোনো মাইন্ড করে না, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো মাইন্ড করে। তা আমি এই যে ডাকাডাকি করতেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি সব আলো টালো বন্ধ করে বার হচ্ছি। তা সেই বাসে কখনো আমি যাই নাই, তা আজকেই প্রথম। তা আমার সাথে থেকে দেখতে থাকুন কীরকমভাবে সাজাইছে বাসার ভিতরে জানি না, তা যায়া দেখা হবে। আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন, দেখবেন, দেখতে থাকবেন না দেখবেন, আমার সাথে থেকে দেখেন। তা আমি এই যে গাড়িতে উঠবো এখন, যায় সব আলোটা বন্ধ করছি, শুধু ভিতরে একটা আলো জ্বালানো, আর বাহিরটা ওই যে ম্যাডামে যাচ্ছে, মামা উঠে গেছে গাড়িতে। তা আমি এই যে ময়লার প্যাকেটটাকে ফালাই দিই, দরজার কাছে ছিল। তারপর আমি উঠবো। প্রথমে গাড়িটা অনেক বড় গাড়ি নিচ্ছে, কেন যে ওনার আরও বোনেরা আছে। এই যে বড় গাড়ি, এই ওনার আর এক বোন এই গাড়িতেই যাবে। তা সেই বাসা থেকে ওনারা ওই বোনকে উঠাবে। প্রথমে সেই বোনের বাসায় যেয়ে ওনাকে উঠাই নিয়ে তারপরে যাবে। রাস্তাঘাট তো রাতের বেলা তো আকাশ অন্ধকার, আলো নাই আকাশে, চাঁদ নাই, চাঁদ কেবলই নতুন চাঁদ উঠছে, সন্ধ্যার পরে ডুবে যায়। তো যাই হোক, এই যে দেখেন ওনার সেই বোনের বাসা, এই যে এটা, এই বাসায় ওনার বোনেরা থাকে। এই যে ওই যে পুচকি বার হচ্ছে, সবাই বার হচ্ছে এখন, ওদেরকে এই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। তো গাড়ির ভিতরে অনেক সবাই মিলে কথাবার্তা বললে অনেক সাউন্ডে ই হয়, তা আমি সাউন্ড করলে বাতিল করে দিই, আমি নিজেই ই করতেছি। এই যে দেখেন, এই যে দুষ্ট পুচকি, শীত, খুব শীত, জানি না বাংলাদেশের অবস্থা কেমন, এই দেশে যদি এরকম হয়। এই যে বাচ্চাটা কি সুন্দর কিউট, তাই না? মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলবেন বাচ্চা দেখে।
এই যে দেখেন সামনে আর একজন, আসলে সৌদির বাচ্চা কাচ্চা না অনেক সুন্দর হয়, দেখতে ভালোই লাগে ওদেরকে। তো এই যে দেখেন গান চালাইছে কি জোরে, আমি সাউন্ড হচ্ছে আউট করে দিচ্ছি, এখন দেখেন একটু শুনুন। দেখছেন কি সাউন্ড দিয়ে গান বাজাচ্ছে, এর ভিতরে কোনো কথা বলা যায় না। তাই যে চলে আসলাম বাসায়, এই যে দেখেন এই যে বাসা, সবাই চলে আসছে। এই যে এই বাচ্চার জন্মদিন, তো এখনও সাজগোজ করেনি, দেরি আছে এখনও। এই যে ইন্ডোনেশিয়া বলতেছি, ফিলিপিন বান্ধবী। এই যে দেখেন রান্নাঘর, সব রং করছে আপনার হচ্ছে গোলাপি কালার, গোলাপি না এটা লাল খয়েরি, লালও না খয়েরিও না একদম। এই যে অনেক সুন্দর। আর কি অনেক লোকজন তো এদিকে ওদিকে জিনিসপাতি ছিটানো ছিটানো রয়েছে। হ্যাঁ, এই উনি কাজ করে উপরতলায়। এই যে দেখেন এদিকে কয়টা ফ্রিজ দেখছেন, রান্নাঘরের ভিতরে একটা, এইদিকে চারটে, মাশাআল্লাহ। এই দেখেন পাখি, ছোট ছোট তিনটা পাখি, তিনটে পাখি এক খাঁচার ভিতরে রাখছে। এদিকে বাহিরটা, এদিকে আবার মনে করুন যে অনেক কিছু রাখার জন্যই করছে। এই যে দেখেন সব এগুলো এদিকে রাখে, এদিকে আবার কাপড় চোপড় ধোয়ার মেশিন। আমি ঘুরে ঘুরে দেখতেছি। এই যে কিউট বাচ্চার একটা, ওর মা এইখানে থাকে, ওর মা ওই যে ওই বাড়ির রিপু, যে বাসায় আমি থাকি। কিন্তু ওর দুই বোনকে দুই ভাই বিয়ে করছে। এই যে উপরতলায় চলে আসলাম, এই যে এই রুমে থাকে ওনার ছেলেরা, আর এই পাশের রুমে থাকে ওনার মেয়েরা। না ভুল বলতেছি, এটাই তো, এটাই হচ্ছে ওনার ছেলের বাসা। এই যে দেখেন ভিতরে সাজাইছে অনেক সুন্দর করে ওই রুমের ভিতরে। আর এটা রান্নাঘরের সাথে এখানে বসার জায়গা। এই যে দুইজনে একই দেশের, ফিলিপিন। এই বাচ্চারা নাচতেছে, আমার বলতেছে আমি নাচি, আমি নাচেক নাচেক। এই যে এইটা হচ্ছে ওনার ছেলের ছেলে আর দুটো মেয়ে, ওই যে ওই ছেলেটা ওনার ছেলের ছেলে। তা আমি দেখি রুমের ভিতরে দেখেন এই যে সাজাইছে বেলুন দিয়ে, কেক সাজাইছে, বেলুন সাজাইছে। ওই যে ওই বাচ্চাটার আর একজন আছে, দুইজনের আজকে বার্থডে।
তা আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরা দুইজনেই ফিলিপিন, দুজনেই একই দেশের লোক। ওরাই কথা বলে, আমি বুঝি না কিচ্ছু ওদের কথা, যেটুকু আরবিতে বলে ওইটুকু বুঝি, তাছাড়া বুঝি না। বাচ্চাদেরকে বসার জন্য ছোট ছোট চেয়ারগুলো দিছে। এই যে আর একজন, এটা হচ্ছে 6 বছর, ওইটা হচ্ছে 5 বছর। তো ওর সাথে, ওর ছোটোটার সাথে একটি ছবি উঠেছে, ওর সাথে উঠাবে, ও উঠাবে না, তাই চলে গেছে। তো বলতেছে আমরা তিনজনে উঠাই। এই যে দেখেন দুই বান্ধবী যেখানেরই হোক। আর এই যে এটা হচ্ছে কেক, এই যে দুইজন দেখছেন, এই যে এই পাশেরটা 6 বছরের, 6 বছর, এই পাশেরটা 5 বছর, এই জন্যে 6 হাতে দিচ্ছে, আর এই ওর হলো 5 নম্বরে হাতে দিচ্ছে। মায়ে ভিডিও বানাচ্ছে, আমি পেছন থেকে ভিডিও করতেছি, ওর মা ওদের দুইজনের ভিডিও করতেছে। তো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে কি ওদের না ছোট্টবেলার থেকে অনেক সুন্দর চুলগুলা, ওরা কাটে না কখনো। তা এই যে এই পাশের রুমটা হচ্ছে এই যে ওনার মেয়ের। আসলে কি এই বাসায়, আমি যে বাসায় থেকে ওই মামার মেয়েকেও বিয়ে দিছে আর ছেলেও বিয়ে করছে, দুই ছেলে এ বাসার দুই মেয়ে বিয়ে করছে, আর ওই মামার মেয়ে বিয়ে দিছে। ওনার মেয়ের বাসা এই পাশের রুম, এই পাশের ফ্ল্যাট হচ্ছে ওনার মেয়ের, এই যে এটা, আর ওই পাশেরটা যে দেখালাম ওটা ওনার ছেলের, এটা হচ্ছে ওনার মেয়ের। দেখেন অনেক সুন্দর, ওনার ছেলের চেয়ে গেলাম ওনার মেয়ের ইয়েটা সুন্দর খুব। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ইয়ে লাগাইছে না, অনেক সুন্দর, টেবিলটা গুলো অনেক সুন্দর, আসলে ম্যাচিং করে আনে সব কিছু। দেখেন কিভাবে ইয়ে লাগছে মাশাআল্লাহ। আসলে বিদেশের বাড়ির কারবার কত, এই জিনিসগুলো কত দাম না। দেখেন এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের সাথে এই জায়গাটায় বসার রুম জায়গা বানাইছে, ডায়ার রুম। কিন্তু ডায়ার রুম হলেও ও রান্নাঘরের সাথে অ্যাটাচ, রান্নাঘরের ভিতর কোনো পার্টিশন নাই, এরকম এইভাবে রাখছে। এই যে দেখেন, আর অনেক সুন্দর পরিষ্কার, কোনো দিকে কোনো কিছু ছিটানো ছিটানো নাই, খুব সুন্দর করে গুছায় রাখছে।
আর এ পাশে দুটো রুম, এ পাশে একটা, এ পাশে একটা। এ পাশেরটা হচ্ছে ম্যাডামের, ওনার মেয়ের। আর এই পাশেরটা এই যে নতুন খাট আনছে। ওনার মেয়ের হলো দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তাই দুই ভাই বোনের খাট আনছে নতুন। তা এখনও গোছায়নি, এলোমেলো করে রাখছে, এখনও কোনো বিছনা বিছনা পারে নাই। আর এই পাশে দেখেন মাশাআল্লাহ, এইরকম ডিজাইন আমি এখনও বাংলাদেশে দেখি নাই। অনেক সুন্দর আর অনেক মজবুত। এই গ্লাসগুলো কি মোটা, আর এইগুলো অনেক শক্ত, সুন্দর। এরকম আসলে পাওয়া যায় না, জানি না আছে কি না, দেখা তো যায় না। অনেক তো অনেক ভিডিও দেখি আমি ফার্নিচারের, কিন্তু দেখা যায় না। এই যে আমরা চলে যাচ্ছি সব। আমি ওই রুমটা শুধু ঘুরে ঘুরে দেখলাম, ওনার মেয়ের রুমগুলো। তা ওনার মেয়ের রুমে আমি যাই নাই, ওনার মেয়ের রুমে হয়তো তালা দিয়ে রাখছে। তা আমরা চলে যাচ্ছি। এই যে এখন রাত 4টা, 4:30 বাজে এখন, রাত 4:30 বাজে এখন যাচ্ছে, সবাই চলে গেছে। ওনার ছেলের ফ্ল্যাটে বসে বসে সবাই গল্প সল্প করলো। আসে না তো অনেক দিন ধরে, আসে না তেমন। তা আমি বলতেছি কি বাসায় যাবে না নাকি এইখানে থেকে যাবে আজকে? সারা রাত ওইখানে থাকলো। এখন মনে করেন যে 4:30 বাজে, এতক্ষণ দিয়ে এই যে বাসায় চলে আসলো। এই যে বাসার সামনে চলে আসা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে চলে আসছে বাসায়। এখন এই যে আলো জ্বালাচ্ছি রান্নাঘরে। আসলে আসার সময় দোকান থেকে অনেক ডিম আর রুটি এগুলো নিয়ে আসা হয়েছে, বাসায় ডিম ছিল না। এত রাত্রি একদম, এত ভোরবেলা আজান দেয়নি আর কি। আমি তো মনে হচ্ছে দোকানপাট বন্ধ এখন। এখন দেখি না, বিদেশের বাড়ি সব সময় দোকানপাট খোলা থাকে মাশাআল্লাহ। তাই আমি যাই রুমে যাই, আগে আগে বোরকা টোরকা এগুলো রাইখে আমি এসে ডিমগুলো উঠাবো ফ্রিজে। তো সব আলো টালো বন্ধ, অন্ধকার, যাই আগে আলো জ্বালাই। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, দেখার আগে একটা লাইক দিবেন প্লিজ। তা আমি আর ভিডিওটি বড় করব না, এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।